শরীর স্বাস্থ্য ভালো রাখতে, মন ভালো রাখতে অবশ্যই নিয়মিত যোগাসন করা দরকার। আজকে আমরা একটা নতুন আসন সম্পর্কে জানব, যেটা আমাদের কোমরের ব্যথা দূর করতে কাজে লাগে এবং মন ভালো রাখতে কাজে লাগে, হজম শক্তি বৃদ্ধি করে। আসনটি হলো শলভাসন। এই শলভাসন নিয়মিত সঠিক পদ্ধতিতে কিভাবে অভ্যাস করবেন এবং নিয়মিত অভ্যাস করার ফলে কি কি উপকার পাওয়া যায়, আজকে বাড়িতে বসে তা জানবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন আমরা শলভাসন কিভাবে সঠিক পদ্ধতিতে অভ্যাস করতে হয় সেই অভ্যাস প্রণালীটা দেখে নেব। প্রথমে যোগা ম্যাট বা বিছানার ওপর উপুড় হয়ে শুয়ে পড়বেন। এইভাবে এইভাবে উপুড় হয়ে শোয়ার পর দুই পা প্রসারিত করে দেব। জোড়া থাকবে দুই পা, দুই হাত দুই হাত দুই পায়ের নিচে রাখবো এইভাবে। চিবুক টাচ হবে মেঝেতে। এরপর কোমরের ওপর এবং হাতের ওপর ভর দিয়ে একটা পা ওপরে তুলব। ধীরে ধীরে এইভাবে একটা পা উপরে তুলব। কোমর থেকে পায়ের আঙুল পর্যন্ত সোজা থাকবে। এইভাবে এক থেকে দেড় ফুট ওপরে মাটি থেকে পাটা তোলা থাকবে। দশ থেকে পনেরো সেকেন্ড থাকার পর পাটা ধীরে ধীরে নামিয়ে নেব। একইভাবে অপর পা ধীরে ধীরে ওপরে তুলব। এক থেকে দেড় ফুট ওপরে থাকবে। দশ থেকে পনেরো সেকেন্ড থাকার পর পাটা আমরা নামিয়ে নেব। এইভাবে পা বদল করে করে এইভাবে পা বদল করে করে অভ্যাস করতে হবে। এইভাবে প্রথমের দিকে দশ থেকে পনেরো সেকেন্ড থাকবো, পরে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত আমরা আসনটি আমরা পাটা উপরে তুলে রাখবো এবং ধীরে ধীরে নামিয়ে নেব। এরপর আমরা উভয় পদ শলভাসন দেখব। এই উভয় পদ শলভাসন করতে গেলে আমাদের এইভাবে দুটো পা একসাথে উপরে তুলতে হবে।
এরপর আমরা এইভাবে ধীরে ধীরে নামিয়ে নেব। এইভাবে আমাদের উভয় পদ শলভাসন করতে হবে। শলভাসন যখন আমরা অভ্যাস করব তখন প্রথমের দিকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকার চেষ্টা করব এবং পরে তা সময়টা বাড়িয়ে দেব, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত থাকার চেষ্টা করব। আসনটা তিন থেকে চারবার পর্যন্ত অভ্যাস করতে পারে। নিয়মিত শলভাসন অভ্যাস করলে আমাদের শরীরে যে উপকারগুলো পাওয়া যায় সেই উপকারগুলো এখন আমরা জেনে নেব। শলভাসন অভ্যাস করার সময় দুই পা মাটি থেকে অনেকটা ওপরে তুলতে হয়, তার ফলে দুই পায়ের পেশি, পেটের পেশি এবং পিঠের পেশি যথেষ্ট টান পড়ে। তার ফলে আমাদের এই পেশিগুলি সক্রিয় করে, মজবুত করে এবং শক্তিশালী করে তোলে। আমাদের পেটের চর্বি কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। তার ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বলের হাত থেকে আমাদের রেহাই দেয়, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে থাকে। আসনটি অভ্যাস করার সময় আমাদের পিঠের নিচের দিকের পেশিগুলি অনেকটা সক্রিয় করে তোলে। নিতম্বের পেশিতে টান পড়ে, তার ফলে পায়ের পেশি শক্তিশালী হয় এবং আসনটি অভ্যাস করার পর ভীষণ আরাম পাওয়া যায়। অনেক সময় বিশেষ প্রয়োজনে আমাদের সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয়। এই আসনটি অভ্যাস করার সময় কোমর পেছনের দিকে বাঁকে, তার ফলে লাম্বার স্পন্ডিলাইসিস বা স্লিপ ডিস্কের ব্যথা অনেকটা কম হতে থাকে। আসনটি শুধু পায়ের পেশি, কোমরের পেশি, পিঠের পেশি শক্তিশালী ও মজবুত করে তাই না, মানসিক শক্তি বৃদ্ধিতেও আসনটি ভীষণ উপকারী। আমাদের মনের একাগ্রতা শক্তি বৃদ্ধিতে এবং মনোযোগ বৃদ্ধিতে আসনটি ভীষণ উপকারী। আসনটি আমাদের মন ভালো রাখতে সাহায্য করে, মন শান্ত রাখে। তাই নিয়মিত এই আসনটি আমাদের অভ্যাস করা দরকার। আজ আমরা জানলাম সঠিক পদ্ধতিতে কিভাবে শলভাসন অভ্যাস করতে হয় এবং আসনটি অভ্যাস করার ফলে কী কী উপকারিতাগুলো পাওয়া যায়। এইরকমই নিত্য নতুন ভিডিও পেতে এবং স্বাস্থ্য বিষয়ক হেলথ টিপস পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।